পশ্চিমবঙ্গে ভ'য়ঙ্কর রেল দূ'র্ঘটনা ঘটল, এই মুহূর্তে এক বড় খবর। শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে। ট্রেনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। সকাল 9টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে নিউ জলপাইগুড়ি নিজবাড়ি স্টেশনের কাছে। পেছন থেকে এসে মালগাড়ি ধাক্কা মারে বলে জানা গিয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় পাঁচজন ইতিমধ্যেই মারা গিয়েছেন, এমনটাই জানিয়েছেন পুলিশ আধিকারিক। তারা আরও জানিয়েছেন, আহতদের সংখ্যা 25 থেকে 30 হতে পারে। স্থানীয়রা জানান, একটি ট্রেন যখন রয়েছে একটি লাইনে, আরেকটি ট্রেন চলে আসে। উল্টে যাওয়া বগির মধ্যে 70-80 জন যাত্রী ছিলেন। ড্রাইভারও মারা গিয়েছে। দুর্ঘটনায় ছিটকে গিয়েছে শেষের একটি বগি। জানা গেছে, মালগাড়ি ধাক্কার ফলে ওই বগিটি প্রায় 25 ফুট উপরে উঠে বেশ কিছুটা দূরে গিয়ে পড়ে। বগিটি দুমড়ে মুচড়ে টুকরো টুকরো হয়ে যায়। এক উদ্ধারকারীর দাবি, উল্টে যাওয়া বগির 70 থেকে 80 জন রয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ইতিমধ্যে গ্যাস কাটার দিয়ে কেটে বের করার চেষ্টা করা হচ্ছে আটকে থাকা দেহগুলিকে। Bureau report, daily Barak. শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ি ধাক্কা নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে। ট্রেনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। সকাল 9টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে নিউ জলপাইগুড়ি নিজবাড়ি স্টেশনের কাছে। পেছন থেকে এসে মালগাড়ি ধাক্কা মারে বলে জানা গিয়েছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় পাঁচজন ইতিমধ্যেই মারা গিয়েছেন, এমনটাই জানিয়েছেন পুলিশ আধিকারিক। তারা আরও জানিয়েছেন, আহতদের সংখ্যা 25 থেকে 30 হতে পারে। স্থানীয়রা জানান, একটি ট্রেন যখন রয়েছে একটি লাইনে, আরেকটি ট্রেন চলে আসে। উল্টে যাওয়া বগির মধ্যে 70-80 জন যাত্রী ছিলেন। ড্রাইভারও মারা গিয়েছে। দুর্ঘটনায় ছিটকে গিয়েছে শেষের একটি বগি। জানা গেছে, মালগাড়ি ধাক্কার ফলে ওই বগিটি প্রায় 25 ফুট উপরে উঠে বেশ কিছুটা দূরে গিয়ে পড়ে। বগিটি দুমড়ে মুচড়ে টুকরো টুকরো হয়ে যায়। এক উদ্ধারকারীর দাবি, উল্টে যাওয়া বগির 70 থেকে 80 জন রয়েছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। ইতিমধ্যে গ্যাস কাটার দিয়ে কেটে বের করার চেষ্টা করা হচ্ছে আটকে থাকা দেহগুলিকে। Bureau report, daily Barak.